নমস্কার বন্ধুরা শ্রুতির তরফ থেকে সুজাতা জয় গোস্বামীর লেখা মেঘ বালিকার জন্য রূপকথা কবিতাটি আজকে আপনাদের সামনে তুলে ধরছে ভালো লাগলে লাইক তো করবেন শেয়ার করবেন এবং হাইপও করবেন শুরু করছি জয় গোস্বামীর লেখা মেঘ বালিকার জন্য রূপকথা আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কিরে তোর আমি বললাম ফুসমন্তর মেঘবালিকার এগিয়েই আগুন মিথ্যে কথা নাম কি এমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শুনো সে বলল শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তরোয়াল সেই তো একই রাজার কুমার পক্ষী রাজার শুনবো না আর ও সব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে সে বললো সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে কিন্তু আমায় লিখে আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম এগিয়ে গিয়ে বলি তাকে তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই আমার ওসব মনে তো নেই আমি বললাম তুমি আমার লেখার কথা বলেছিলে সে বললো সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ের ঝিলে আর হ্যাঁ শোনো এখন মেঘ নই আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নোক আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা জামা কাপড় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও গে তোমার কাছে বর্ষা থেকে ফিরে আমরা নিশ্চয়ই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখবো লিখেই যাব এক পৃথিবীর এক একশোরকম স্বপ্ন দেখার স্বার্থ থাকবে যে রূপ কথার সে রূপ কথা আমার একার ঘাড় গুজে দিন লিখতে লিখতে ঘাড় গুজে দিন লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার হলো মনে পড়লো সাল তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার ওপর আজীবনের লেখার ওপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ উঠছে পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্য আমরা থাকি বলছে ওরা কবির জন্য আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনোদিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোরা মেঘ হরিণী বেলার সেই হরিণী শেষ হল জয় গোস্বামীর মেঘবালিকার জন্য রূপকথা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হাইপ অবশ্যই করবেন